ব্যক্তিগত উদ্যোগে এবং উপার্জিত অর্থে সদ্য বিদায়ী পুলিশ আধিকারিকের মহতী উদ্যোগ। খোয়াই Tripura জেলায় তেলিয়ামুড়া মহকুমার পুলিশ আধিকারিক সদ্য বিদায়ী প্রসূন কান্তি Tripura উনার ব্যক্তিগত উদ্যোগে এবং উপার্জিত অর্থে তেলিয়ামুড়া পৌর পরিষদের এলাকায় পনেরোটি ওয়ার্ডের যে সকল মহিলারা বিভিন্ন বাড়ি থেকে ময়লা আবর্জনা সংগ্রহ করে তাদের মধ্যে কম্বল বিতরণ করেন। অনুষ্ঠানে পুলিশ আধিকারিক ছাড়াও উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা Tripura র বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, তেলিয়ামুড়া পৌর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার সহ অন্যান্যরা। এদিন এই সংক্ষিপ্ত অনুষ্ঠানের শেষে Tripura র বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় সাংবাদিকদের সামনে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে সদ্য বিদায়ী তেলিয়ামুড়া মহকুমার পুলিশ আধিকারিক প্রসূন কান্তি Tripura র ভূয়সী প্রশংসা করেন।
দেখুন, তিনি শুধু একজন গভর্নমেন্ট এমপ্লয়ি নন, যে পুলিশ অফিসার শুধু নন, এই সমাজের একজন মানুষ এবং এই সমাজের একজন যার সত্তা রয়েছে, যার একটা ভিন্ন চিন্তা ভাবনা রয়েছে, এমন একটি মানুষ তিনি। তিনিও চান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে আহ্বান রেখেছেন নেশামুক্ত Tripura, তিনি নেশামুক্ত Tripura র জন্য ওতপ্রোতভাবে কাজ করেছেন এই তেলিয়ামুড়া মহকুমায় বিগত তার পোস্টিংয়ের সময়কাল থেকে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।